বিশে নভেম্বরের পরে ইটালিতে কাগজের জন্য কোনো আবেদন করবেন না। কেন করবেন না সেটা আমি বলে দিচ্ছি। দেক্রেতো ফ্লুসিতে আপনারা যারা এই মাসে কাগজ জমা দেওয়ার জন্য আগ্রহী, কাগজটা জমা দেওয়াই বড় কথা না। আপনারা বিভিন্ন উকিল, বিভিন্ন কাপ পাত্রনাতর মাধ্যমেই তো এই কাগজগুলি ইন্টারনেটে সাবমিট করতে হয়। প্রত্যেকটা কাগজ জমা দেওয়ার আগে সঠিকভাবে বিভিন্ন ধরনের গভর্নমেন্টের পেপার তৈরি করতে হয়, তারপরে ট্যাক্সের পেপার তৈরি করতে হয়, বাসায় যেটা কি বলে হাউস যে কন্ট্রাক্ট সেটা তৈরি করতে হয়। এছাড়াও আরও অনেক ফর্মালিটিস আছে যেগুলি তৈরি করতে সময় লাগে যদি আপনি সৎভাবে তৈরি করে থাকেন। কারণ বাংলাদেশিরা তো সৎভাবে তৈরি করে না, বাংলাদেশিরা নকল তৈরি করে মোর দেন নাইনটি পারসেন্ট, ঠিক আছে? তাই আপনারা যারা আমাকে ভালোবাসেন বা বিশ্বাস করেন, যদি আমার কথা শোনার ইচ্ছা থাকে, এ মাসের বিশ তারিখের পরে কোনো বাংলাদেশির কাছে আপনাদের পাসপোর্ট দেবেন না। কারণ পাসপোর্ট কি বলে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট ছয় ডিসেম্বর হলেও বা এর আগে হতে পারে, তো পাসপোর্ট দেয়া, পাসপোর্টের সাথে টাকা দেওয়া সেটা তো বড় কথা না। আসল কথা হচ্ছে আপনি যখন পাসপোর্টটা দেবেন, এই ডকুমেন্টগুলি তৈরি করে ইন্টারনেটে যেই ওয়েবসাইট আছে সেখানে ইনসেরিমেন্টো মানে সেখানে সাবমিট করতে হয়, সেটা করতে একটা সময়ের ব্যাপার। তাই যারা সঠিক মালিক পেয়েছেন, সঠিক কোম্পানি পেয়েছেন, তাদের কাছে কাজ করতে গেলে ভালো একটা লয়ারের কাছে যাবেন, ভালো একটা কাপ পাত্রনাতার কাছে যাবেন, সেখানে গিয়ে সঠিকভাবে করেন। আর যদি লাস্ট মুমেন্টে আপনাদেরকে প্রমিস করে, বুঝবেন যে একশোতে দুশো পার্সেন্ট বাটপারি। ধন্যবাদ।